আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও আইএসইসি প্রকল্প এবং Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উইমেন ট্যুরিজম লিডারশিপ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। গতকাল শহরের কলাতলীর একটি হোটেলের সম্মেলন কক্ষে জেলার পর্যটন খাতে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদানকে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরী। ইউএনও বলেন, আজকের এই সম্মাননা নারীদের আত্মবিশ্বাস বাড়াবে এবং তাদের এগিয়ে যেতে অনুপ্রেরণা দেবে। এছাড়া কক্সবাজারের পর্যটন খাত নারীদের অংশগ্রহণে আরও সমৃদ্ধ হবে। Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জাহানারা ইসলামের সভাপতিত্বে এতে অতিরিক্ত police super Mohammad Jasimuddin Chowdhury, I L O I S E C প্রকল্পের টিম লিডার ইব্রাহিম খলিল ভূঁইয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে পর্যটন খাতে অবদান রাখায় বিশ জন সফল নারী উদ্যোক্তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। কক্সবাজার সদর উপজেলা প্রশাসনের আয়োজনে ধর্মীয় সম্প্রীতি ও সচেতনতামূলক আন্তঃধর্মীয় সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে গতকাল উপজেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সংলাপ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরী। সভায় ইউএনও বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ রক্ষায় সকলকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। সংলাপে পুলিশ প্রশাসন, ধর্মীয় নেতা, গণমাধ্যমকর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, সংস্কৃতি কর্মী সহ সংশ্লিষ্টরা অংশগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা ফ খ ম সাজ্জাদুল ইসলাম বলেছেন, প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে ঝরে পড়া শিক্ষার্থী রোধ করতে না পারলে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন হবে না। তিনি গতকাল দুপুরে টেকনাফ উপজেলার সাবরাং সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনকালে এসব কথা বলেন। পরিদর্শনকালে তিনি অভিভাবক সমাবেশ, শ্রেণীকক্ষ ও পাঠদান পরিদর্শন করেন। এ সময় উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান আরজু, বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় প্রাথমিক শিক্ষকদের তথ্য ও প্রযুক্তি বিষয়ে দক্ষতা অর্জন বিষয়ক তিন দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা আজ শুরু হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় উপজেলা রিসোর্স সেন্টারে এ কর্মশালার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে এ কর্মশালার উদ্বোধন করেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম সিরাজি। এতে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদের তথ্য ও প্রযুক্তি বিষয়ে নতুন ক্যারিকুলাম, শ্রেণীকক্ষে পাঠদান, প্রশ্নপত্র তৈরি ও উত্তরপত্রের মান বন্টন নিয়ে ধারণা দেওয়া হয়েছে। এতে পঞ্চাশ জন শিক্ষক অংশগ্রহণ করেন। ঈদগাঁওয়ে বজ্রপাতে এক লবণ মাঠ শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ ভোর পাঁচটার দিকে পোকখালী ইউনিয়নের পশ্চিম গোমাতলী চরপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ওই গ্রামের মোহাম্মদ সৈয়দের ছেলে। স্থানীয় ইউপি সদস্য আবদুল্লাহ বিন সৈয়দ সিদ্দিকী জানান, ভোরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যে আবু তালেব কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে লবণ মাঠে যাচ্ছিলেন। এ সময় বজ্রপাতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মসিউর রহমান বলেন, বজ্রপাতে একজন যুবকের মৃত্যুর বিষয়ে জেনেছি। এদিকে রামুতে ট্রাকের ধাক্কায় একটি অটোরিকশা চালক মারা গেছেন এবং তিনজন আহত হয়েছেন। গতকাল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপজেলার রশিদনগর ইউনিয়নের পানিরছড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশের রামু ক্রসিং থানার পরিদর্শক মোহাম্মদ নাসির উদ্দিন দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, মালবাহী ট্রাকটি অটো রিকশাটিকে ধাক্কা দিলে গাড়ি দুটি সড়কের পাশের বিলে উল্টে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়। হাইওয়ে পুলিশ জানায়, দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। চকরিয়ায় পৌর বাস টার্মিনাল এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ব্যবসায়ী নেসারুল হক নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল এ অভিযান চালানো হয়। এ সময় তার কাছ থেকে একটি এলজি পিস্তল, দুই রাউন্ড অ্যামুনেশন, একটি বাটন ফোন সহ নগদ টাকা উদ্ধার করা হয়। গ্রেফতার নেসারুল হক উপজেলার পশ্চিম বড় ভেওলার তিন নম্বর ওয়ার্ড বাসিন্দা। র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক আ ম ফারুক এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজ্ঞপ্তিতে জানানো হয়, রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্র সরবরাহের উদ্দেশ্যে যাওয়ার খবরে র্যাব পনেরো এর টিম অভিযান চালিয়ে তাকে আটক করে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আজ ভয়াল উনত্রিশে এপ্রিল স্মরণে মহেশখালীর ধলঘাটায় স্মরণ সভাসহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। সকালে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের আয়োজনে আজ দুপুরে পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতাহার ইকবাল দাদুল। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় মেম্বার নুরুল ইসলাম, নাসির হায়দার ও হামিদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় বক্তারা বলেন, উনিশশো একানব্বই সালের এই দিনে উনত্রিশে এপ্রিল মহাপ্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ধলঘাটাবাসীকে তছনছ করে দিয়েছে। শত শত মানুষ ও পশু প্রাণী পানিতে ভেসে গেছে এবং মৃত্যু হয়েছে। উনিশশো একানব্বই সালের এই দিনের কথা মনে পড়লে আজও গা শিউরে ওঠে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে দমকা আবহাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা সতেরো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বাইশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা সাত মিনিটে, চলবে রাত এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা তেত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা বারো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ছটা বারো মিনিটে, চলবে দুপুর বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে।